কম্পিটিটিভ প্রোগ্রামিং আমি করি নাই কখনো, আমি মাত্র প্রোগ্রামিং শেখা স্টার্ট করছি। প্রথম 3 বছর আমি কি একটা ল্যাঙ্গুয়েজে স্টিক থাকবো নাকি মাল্টিপল জায়গায় জাস্ট জাম্পিং করতে থাকবো? আপনার সাজেশন কি?
আচ্ছা, আমি যে কয়টা পডকাস্টে যাই বা মানুষজন যখন আমার কাছে আসে যে কিভাবে শিখবো ইয়ে করে, আমি সব জায়গায় বলি যে একটা মানুষের ক্যারিয়ার জার্নির শুরুতে আসলে লার্জ পোর্শন অফ সময়, লাইক 2-3 বছর একটা জায়গায় ফোকাস থাকা উচিত, খুব বেশি কিছুতে না যাওয়া উচিত আর কি। কারণ হচ্ছে আমরা হয়তো একটা রিসার্চে দেখা গেছে যে কোনো একটা মানুষকে কোনো একটা স্পেসিফিক বিষয়ে নলেজেবল বা এক্সপার্ট হইতে প্রায় কত কয়েক হাজার, হ্যাঁ, 10,000 ঘন্টার মতো হচ্ছে সময় দেওয়া উচিত, কাছাকাছি হয়ে যায়।
10,000 ঘন্টা, 10,000 ঘন্টা সময় দিলে। এটা মোটামুটি 3 বছরের কাছাকাছি।
তো আমি যেটা হচ্ছে সাজেস্ট করি যে তুমি আগে হ্যাঁ, শুরুতে একেবারে কোনো একটাতে ফোকাস হওয়ার আগে তুমি কয়েকটা জিনিস হচ্ছে অ্যানালাইসিস করে দেখতে পারো যে আসলে পার্সন টু পার্সন ভ্যারি করবে যে কার ক্যারিয়ার গোল কি, সে প্রোগ্রামিং বা IT ইন্ডাস্ট্রির কোন সেগমেন্টে কাজ করতে চায়, কারণ বর্তমানে তো আসলে অনেকগুলো সেগমেন্ট আছে। তো আমি সাজেস্ট করি যে প্রথম কিছু সময় হচ্ছে এক্সপ্লোর করা উচিত। সে 2-3টা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই দেখলো, দেন তাকে আসলে যত দ্রুত সম্ভব আইডেন্টিফাই করা উচিত যে হ্যাঁ, আমার এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ভাল লাগতেছে বা এটাতে আমি কমফোর্টেবল বা আমি যেই সেগমেন্টে কাজ করতে চাই সেটার জন্য এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখলে ভালো হবে। ওইটা ধরে আমার মনে হয় যে 2-3 বছর জাস্ট ওইটাতে ফোকাস কাজ করে দেওয়া উচিত, ওইটার ins and outs, pros and cons কি সেগুলো জানা উচিত। হ্যাঁ, মাঝে মাঝে হচ্ছে সে অন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো সম্পর্কে একটু স্টাডি করতে পারে, যে সেটাও জানার জন্য যে আমি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করতেছি আর অন্যান্য যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আছে কোনটার মধ্যে হচ্ছে ডিফারেন্স কি, কোনটার স্ট্রেংথ কি, কোনটার উইকনেস কি, এটা জানলো। তারপর সে যদি দেখে যে তার ক্যারিয়ারের প্রয়োজনে বা কোথাও জব শুরু করছে সেটার প্রয়োজনে অন্য কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা উচিত বা টুলস টেকনোলজি শেখা উচিত, তখন সে শিখে নিতে পারে। বাট আমার মনে হয় যে একবারের শুরুতে 2-3 বছর বা পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে, কেউ হয়তো কুইক লার্নার হলে কম সময়েও হয়ে যেতে পারে, বাট একটা জায়গায় ফোকাস করা উচিত আর কি। ওই হাইপড ল্যাঙ্গুয়েজ যে আজকে রিয়াক্ট শুনতেছি, অন্যদিন হচ্ছে আরেকটা ফ্রেমওয়ার্কের কথা শুনতেছি, এইভাবে কুইকলি সুইচ করা উচিত না।
রাইট, রাইট। হুম।